হ্যালো, আচ্ছা তোমাদের মধ্যে অনেকে একটা কোশ্চেন এসছে, দাদা আমার তো খুব একটা ভালো প্রিপারেশন নেই, দাদা আমার কি জেই মেন্সে ফোকাস করা উচিত নাকি আমি WBJEE-তে ফোকাস করবো? দেখ আমি তোমাদের একটা বেসিক জিনিস বলে দিই, জেই মেন্সে ফার্স্ট অ্যাটেম্প আর মাত্র 1 থেকে 1.5 মাস বাকি। তুই ভালো করে বলি, 1.5 মাসও নেই, মাত্র একটা মাস বাকি রয়েছে, ঠিক আছে? আমাদের জেই মেন্স কিন্তু আমাদের জানুয়ারি মাসে কিন্তু লাস্ট উইকে হতে চলেছে, ঠিক আছে? তো দেখ, তুই যদি এখন জেই মেন্সের এক্সামের আগে তুই যখন জেই মেন্সের ফুল সিলেবাস মক টেস্ট this, এখন থেকে যারা ফুল সিলেবাস মক টেস্ট দেওয়া স্টার্ট করেছিস, ফুল সিলেবাস মক টেস্ট দিয়ে দে, ঠিক আছে? যে কোনো অ্যাপে তোরা পেয়ে যাবি, এনটিএ অ্যাপ বেস হবে জেই মেন্সের ফুল সিলেবাস মক টেস্ট পেয়ে যাবি। তাছাড়া আমরাও তোকে আপকামিং টাইমসে জেই মেন্সের একটা ফ্রি মক টেস্ট আমরা প্রোভাইড করতে চলেছি। তো তুই যদি জেই মেন্সের মক টেস্ট this, সেই মক টেস্টে তোর যদি এখন মক টেস্টের নাম্বার যদি 80-র থেকে কম থাকে, ভালো করে শোন, 80 মার্কসের থেকে যদি কম নাম্বার থাকে, তাহলে আমি বলবো তুই ফুললি ফোকাস হয়ে যায় WBJEE-তে, ঠিক আছে? আর তোর যদি মক টেস্টের নাম্বার আসছে মোটামুটি 100 প্লাস, 120 প্লাস, 125, 130 মার্কস, তাদের এখনও কিছু চান্স রয়েছে নেক্সট এক মাসের মধ্যে মার্কসটাকে মিনিমাম 150 বা 160 আনতে। আর এই মার্কস পেলে তুই জানিস একটা ভালো কিন্তু তোর কি হবে, ভালো কিন্তু একটা পার্সেন্টেজ চলে আসবে বা একটা ভালো কলেজ চলে আসবে, ঠিক আছে? তো বুঝে গেলি, মার্কস যাতে কম আসছে মোটামুটি, তাই WBJEE-তে সুইচ করাটা বেশি একটা ইজি হবে, কারণ আমাদের WBJEE exam কিন্তু লাস্ট 4 মাস, 4 থেকে 5 মাস থাকবে। তুই এখন যদি জেই মেন্সে ফোকাস থাকে, লাস্ট 2-3 মাসে কিন্তু WBJEE-তে বের করানো কিন্তু খুব একটা ডিফিকাল্ট হয়ে যাবে। WBJEE-তে আন্ডার 1000 র্যাঙ্ক করাটা কিন্তু একটু কিন্তু বেশি ডিফিকাল্ট হয়ে যাবে, এটা আমাদের প্রিভিয়াস টপারদের থেকে আমরা কিন্তু জানতে পেরেছি। সো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা প্লিজ সকলে সাবস্ক্রাইব করে দাও।